দীঘায় শ্যাওলা বিপত্তি, ঘাটে জমেছে ঘন শ্যাওলা। দীঘায় সমুদ্র স্নানে বাড়ছে বিপত্তি। শ্যাওলা ফাঁদে যে কোনো সময় ঘটতে পারে অঘটন। তাই শ্যাওলা বিপদ নিয়ে প্রশ্ন তুললেন পর্যটকরা। এক ঝলক দেখলে মনে হবে দীঘার সমুদ্র সৈকতে সবুজের কার্পেট পাতানো, আসলে তা ঘন সবুজ শ্যাওলা। দীঘার ঘাটগুলিতে পাতা রয়েছে এই সবুজ ফাঁদ। ওল্ড দীঘার 1 নম্বর ঘাট, 2 নম্বর ঘাট, সি হক ঘাট, ব্লুভিউ ঘাট, হাসপাতাল ঘাট সহ অন্যান্য ঘাটগুলিতে চিত্রটা এমনই। ঘাটগুলি সংস্কার বা নিয়মিত পরিষ্কার করা হয় না, ফলে শ্যাওলা সহজেই জমেছে। আবার বর্ষাকালে নিয়মিত জলোচ্ছ্বাস হয়, তাই ঘাটগুলি অধিকাংশ সময় জলমগ্ন থাকে। তবে অক্টোবর এবং শীতকালে বঙ্গোপসাগর অনেকটাই শান্ত থাকে, তাই সৈকত থেকে কিছুটা দূরে আছড়ে পড়ে ঢেউ। ভাটার সময় তা আরও অনেকটা দূরে থাকে, তাই শ্যাওলা জমতে জমতে ঘন কার্পেটের মতো হয়ে গেছে। আর ওপরের অংশ খুবই পিছল হয়ে গেছে। সমুদ্র স্নানের সময় ঘন সবুজ শ্যাওলায় পা পিছলে পড়া, মাথায় বা বুকে আঘাত লাগা এখন প্রায় প্রতিদিনের ঘটনা। আর ঠিক তার আগে ঘাটগুলিতে শ্যাওলা বিপদ নিয়ে একাংশ পর্যটক ও স্থানীয়রা প্রশ্ন তুললেন। ওল্ড দীঘার সি হক ঘাট থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত প্রায় আধ কিলোমিটার এলাকা স্নানের জন্য বিপজ্জনক। কয়েক বছর আগে এটা চিহ্নিত করেছে দীঘার শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। পুলিশ এবং পর্ষদ যৌথভাবে সেখানে বোর্ডও লাগিয়েছিল, তাতে পর্যটকদের স্নানে নামতে নিষেধ করা হয়েছিল। কিন্তু ইয়াস ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসে সেই সব বোর্ড ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তারপর এই সব স্নান ঘাটগুলিতে পর্যটকদের ভিড় লেগে থাকে। ইদানিং ওই ঘাটগুলিতে শ্যাওলা জমে আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। পর্যটকদের নিরাপত্তার বিষয়ে সম্প্রতি দীঘা এবং দীঘা মোহনা থানার পুলিশ নুলিয়াদের নিয়ে জরুরি বৈঠক করেছে। কিন্তু ঘাটের শ্যাওলা বিপদ নিয়ে পর্ষদ কী ভাবছে? সেচ দপ্তর অবশ্য জানাচ্ছে, কয়েক মাস অন্তর স্নানের ঘাটের রক্ষণাবেক্ষণ করা হয়। কিছুদিনের মধ্যেই ঘাটগুলি ঘুরে দেখে একটি রিপোর্ট তৈরি করা হবে, তার ভিত্তিতে ফের সংস্কারের কাজ হবে। তবে কবে এই কাজ হবে, পৌষ সংক্রান্তির ব্যাপক ভিড়ে কি কোনো অঘটন ঘটবে না, সেটাই এখন দেখার বিষয়।
কাউকে লাগবে চোট, অত দূর থেকে আসছে লোকরা, এনজয় করতে আসছে, সেটাই আছে। এটা পরিষ্কার তাড়াতাড়ি করে দেয় তো ভালো। প্রত্যেক দিন লোকরা আসছে।
এই শ্যাওলাতে মানুষ পিছলে পড়ে যাওয়ার ভয় আছে, পিছলেও পড়ে যাচ্ছে মানুষ। দপ্তরের উচিত এই শ্যাওলাগুলো পরিষ্কার করানো।
এই যে শ্যাওলাগুলো মানুষ অনেক সময় দেখি তো, আমি কদিন যে আসি এখানে মঙ্গলবার থেকে, তো অনেক মানুষ কিছু কিছু হুটোৎ পড়ে যাচ্ছে। তো দপ্তরের উচিত, ওনার সরকার থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শ্যাওলাগুলা ইমিডিয়েটলি পরিষ্কার করা উচিত।
হোর্ডিংগুলো আমাদেরও নজরে আছে, আমরা নিজেরাও এটা নিয়ে আলোচনা করছি। এটা সঠিক আমরা এখনও সিদ্ধান্ত নিয়ে উঠতে পারিনি। আমরা আমাদের হায়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি।